হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে রাখির সকালের জন্য একটা মেকআপ লুক ক্রিয়েট করব। আমি স্কিন কেয়ারটা আগেই করে রেখেছিলাম, এখন আমি প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি সারা ফেসে। প্রাইমার কিন্তু কখনোই স্কিপ করবে না। দেন আমি অ্যাপ্লাই করছি মেবলিনের এই ফাউন্ডেশনটা। এটা আমি যে কোনো ফাউন্ডেশনই হাতে আগে এভাবে ওয়ার্ম আপ করে নিই, দেন আমি ফেসে অ্যাপ্লাই করি। এতে ব্লেন্ড করার সময় সুবিধা হয়। আর এমন ডট ডট করে সারা ফেসে লাগিয়ে নিলে প্রোডাক্টটা এক জায়গাতে জড়ো হয়ে থাকে না, এতে খুব ভালোভাবে ব্লেন্ড হয়। এমন করে সারা ফেসে আমি ডট ডট করে লাগিয়ে নিই পুরো প্রোডাক্টটাকে। আর যখনই ন্যাচারাল লুক ক্রিয়েট করা হয় আমি অলওয়েজ বিউটি ব্লেন্ডার ইউজ করি। বিউটি ব্লেন্ডার দিয়ে মোর ন্যাচারাল লুক ক্রিয়েট হয়, ব্রাশের থেকে বিউটি ব্লেন্ডারটাই বেটার, কেননা বিউটি ব্লেন্ডারে এক্সট্রা প্রোডাক্টটাকে অ্যাবজর্ব করে নেয়। দেন আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে পুরো ফেসটাকে ভালোভাবে সেট করে নেব। আমি আজকে ফিটমির একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করছি, আর আমার শেড 128। আমি খুব ভালোভাবে ফেসটাকে সেট করে নেব। আমি কিন্তু আমার ভিডিওতে কোনো রকম ফিল্টার ইউজ করি না, যেটা তোমরা দেখছো এটা পুরো আমার ন্যাচারাল স্কিন। দেন আমি সুইস বিউটির একটা ব্লাশ প্যালেট থেকে আমি একটা ডার্ক পিঙ্ক কালারের একটা ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে ইউজ করব না, হালকা করে ইউজ করে নেব, যেহেতু দিনের বেলার লুক, এই জন্য খুব বেশি একটা ব্লাশ লাগাবো না। দেন আমি আমার আইব্রোসটাকে একটু ভালোভাবে ডিফাইন করে নেব। তোমরাও আইব্রোসটা যখনই মেকআপ লুক ক্রিয়েট করো তখনই আইব্রোসটা ভালোভাবে ডিফাইন করে নেবে, নইলে কিন্তু মেকআপ লুক কমপ্লিট হয় না। আমি আমার আইব্রোসটা তো ভীষণ হালকা, এই জন্য আমি সবসময় ভালোভাবে ডিফাইন করে নিই। দেন আমি এখানে আইশ্যাডো অ্যাপ্লাই করছি। আমি এখানে একটা লাইট পিঙ্ক কালারের আইশ্যাডো অ্যাপ্লাই করছি। আমি খুব ভালোভাবেই ব্লেন্ড করব। আর আই মেকআপটা একটু টাইম নিয়ে করবে, যাতে ভালোভাবে ব্লেন্ড হয়, কোনো প্রোডাক্ট যাতে কোনো জায়গায় বেশি কম না থাকে। খুব ভালোভাবে ব্লেন্ড হলে দেখতেও ভালো লাগবে। আমি আজকে একটা কালারই পুরো আইলিডে অ্যাপ্লাই করছি, ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি আজকে কাজল বা আইলাইনার কিছুই অ্যাপ্লাই করব না, শুধু একটা পিঙ্ক কালার পুরো আইলিডের উপর অ্যাপ্লাই করে নিচ্ছি। একটা শিমারি কালার শুধু মাঝখানে একটু এইভাবে লাগিয়ে নেব। মাঝখানে এইভাবে একটা শিমারি কালার অ্যাপ্লাই করে নিয়েছি। এটা আমার আই মেকআপ কমপ্লিট। দেন আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি হাইলাইটার কখনো স্কিপ করি না, আমার ভীষণ ভালো লাগে অ্যাপ্লাই করতে। দেন আমি আমার আইল্যাশগুলোকে একটু লিফট করে নেব। দেন আমি মাস্কারা অ্যাপ্লাই করছি।
মাস্কারা আমি কখনোই স্কিপ করি না। দেন আমি আমার লিপটাকে একটু ডিফাইন করে নেব। এটা একটা সুইস বিউটির ম্যাট লিপস্টিক, এটা আমি আজকে অ্যাপ্লাই করব। আমি লিপস্টিক লাগানোর আগে অলওয়েজ লিপটা ডিফাইন করে নিই, এতে লিপের শেপটা সুন্দর লাগে দেখতে। এটা আমার ফাইনাল লুক। একটু ড্রেস আপ করে নিচ্ছি। আজকে আমি এই ড্রেসটা পরে নেব, আর শুধু এই কানেরটাই অ্যাপ্লাই করছি, পরবো আজকে, অন্য কিছু পরবো না, এই জন্য একটু বড় কানের পরছি। এটা আমার ফাইনাল লুক। আমার ভিডিও ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, লাইক করো, কমেন্ট করো, আর আমার লুকটা কেমন লাগলো তোমরা জানিও। টাটা।